জাপানে ঘটেছিল এমন এক মানবিক ঘটনা যা শোনার পর বিশ্বজুড়ে মানুষ বিস্মিত হয়েছিল। একজন মাত্র স্কুল ছাত্রীর জন্য প্রতিদিন থামত একটি ট্রেন। আসুন দেখে নিই সেই গল্প। হোক্কাইদোর প্রত্যন্ত এলাকা, ছোট্ট একটি স্টেশন, নাম কামি-শিরাতাকি। বহুদিন ধরেই যাত্রী নেই বললেই চলে। বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল এই স্টেশন, কিন্তু প্রতিদিন সকালে একটি ট্রেন থামত এখানে। আর সেই ট্রেনে উঠত কেবল একজন যাত্রী, একজন স্কুল ছাত্রী। তার পড়াশোনা থেমে না যায়, তাই বিশেষভাবে ট্রেনের সময়সূচি বদলে দেওয়া হয় তার ক্লাসের সঙ্গে মিলিয়ে। প্রতিদিন ভোরে স্কুলে যাওয়া আর বিকেলে ফেরা কেবল একজন ছাত্রীকে পৌঁছে দিতেই চলত এই ট্রেন। অবশেষে দু হাজার ষোলো সালে যখন ছাত্রীটি হাই স্কুল থেকে গ্র্যাজুয়েট করল, তখনই বন্ধ করে দেওয়া হয় কামি-শিরাতাকি স্টেশন। কিন্তু ততদিনে এই গল্প ছড়িয়ে পড়েছিল সারা বিশ্বে। একজন ছাত্রীর জন্য বছরের পর বছর চালু ছিল একটি স্টেশন। এটি শুধু পরিবহন নয়, বরং শিক্ষা আর মানবিকতাকে অগ্রাধিকার দেওয়ার জন্য এক অনন্য উদাহরণ। জাপান দেখিয়েছে প্রযুক্তির দেশ হলেও তারা মানবিকতার মূল্য দিতে জানে।